এই মাফিয়া হটাও আন্দোলন, এই হাজার শহীদদের রক্ত যাতে বৃথা যেতে না দেই, এখানে কিছু সংখ্যক আওয়ামী সন্ত্রাসীরা তারা যুক্তরাজ্যের বিভিন্ন জায়গায়, তারা বাংলাদেশের মতো তারা এখানেও তারা চোখ রাঙ্গায়। আমরা কি তাদেরকে চোখ রাঙ্গাইতে দিতে পারি কিনা? যদি না পারি তাহলে আমরা টেন ডাউনিং স্ট্রিটে সেক্রেটারি সাহেব যেটা ঘোষণা করেছেন, সেইখানে আমরা ব্রিটিশ বাংলাদেশিরা দলমত নির্বিশেষে আমরা সেখানে যাব এবং সেখানে সেখান থেকে প্রয়োজনে আমরা পার্লামেন্টের সামনে আমরা যেতে পারি। তখন তাৎক্ষণিকভাবে আমাদের সেক্রেটারি সাহেব বা আমাদের নেতৃবৃন্দ যারা আছেন তারা সিদ্ধান্ত দিবেন। বা আমরা টেন ডাউনিং স্ট্রিটে আমরা যাব, ওখান থেকে ফার্দার কর্মসূচি আবার আমরা ঘোষণা করব। আপনারা সবাই যাইতে রাজি আছেন তো ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ, thank you very much.
তার ন্যায্য দাবি আদায়ের জন্য আন্দোলন করছিল, তখন এই মাফিয়া খুনি হাসিনা পাখির মতো গুলি করে তাদেরকে হত্যা করেছে। আজকে পর্যন্ত অভিভাবকরা তার সন্তানকে খুঁজে পাচ্ছে না, হসপিটালে হসপিটালে ঘুরে বেড়াচ্ছে, তার সন্তানের কি অবস্থায় আছে, লাশ হয়ে আছে কি অসুস্থ হয়ে আছে। ইতিমধ্যে বিবিসি, সিএনএন, ব্রিটিশ আন্তর্জাতিক মিডিয়া বলেছে, অনেক মিডিয়া বলেছে শতাধিক হাজার খানিক ছাত্র জনতাকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, গণহত্যা করেছে। আমরা আমাদের স্বজন তাদের জন্য আজকে এই গায়েবানা জানাজা শহীদ আলতাব আলী পার্কে আপনারা যারা এসেছেন তাদেরকে সবাইকে যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আজকে জানাজার পরে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যারা শহীদ হয়েছেন যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস দান করবেন ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। يعني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. الله صلى الله عليه وسلم.